সবনা জয়া মম গত পদ বীজা পদ বিশদা উদিতাবন লক্ষ্মী কল্যাণ বুদ্ধি বালসিদা মরাধারে ললাচের ওম প্রায়ং ভদ্রকাল বিশ্বমানন্দ নীলগ্রীবাব স্কন্দ নলকং স্কন্দো খড়মিরস্য কর্মবর্ধনে হস্তোটম্বীর সন্নিগ্রহ কাল পুরুষ লক্ষ্মী সত্যম লক্ষ্মণ সহন লক্ষ্মণ মহাদেব মনসোক বিনাশিনী হৃদয় ললিতা দেবী উদয় সরণে নাভো চৌকমে লক্ষ্মী গুজ্জেন গুজ্জেশ্বরী তথা মেড্ডম রস দুর্গন্ধা পয়মে গুজ্জবাসিনী কট্টাং ভগবতী রক্ষ দুর্মে মেঘ ভাবনা জঙ্গে মহাবারক্ষ জানু মহানায়িকা গুড় পরনা সিংহে চৌপদ বিশ্বকোশৈ কলাং তলং তথা বাদরে মুখাং তনু বকুল বালতং জগ জগেশ্বরী তথা রক্তমধ্যমং ষষ্ঠী পার্বতী অন্তামি কর্করাত্রি চ পিঠ্যমগুড়েশ্বরী পদ্মভূত জ্বালামুখী জ্বালামুখী চ সন্নিধৌ শুক্রং ব্রহ্মার রক্তেন চারাং সত্যেশ্বরী তথা অহংকার মর লক্ষ্মণ ধর্মদায় পরাপন তদবানদনং চ সমানকং বজ্জাত চমে রক্ষের প্রাণ কল্যাণ শোভনা রতে রূপে জগন্দেত শব্দে স্পর্শে জগতে সত্যাহন রক্ষের নারায়ণ সদা ধর্ম রক্ষতে বারাহি ধর্মং রক্ষতে পার্বতী যথা কৃষ্ণ রক্ত তথা বৈষ্ণবে
ও থালা চেয়ার এখান থেকে নিয়ে না না।
গণেশ।
ভরেছি, ভর্তি করেছি জানো।
হ্যাঁ, ওই জন্যই তো আমি তো জানি, আপনি ভরেই আনবেন।
তুই কি ওটা নিয়ে এসছিস বাবাই? হ্যাঁ বাবাই, তুই নিয়ে এসছিস ওটা? খেলবি বলে?
সুবিধা হয় গো, লাইটের সুবিধা হয়।
Time pass.
এগুলো তো মোটা তো।
চার দিন আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছি, মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি, পাঁচ দিন আজকে। তাতেও যদি ধরে না, আর কিছু করার নেই। মঙ্গলবার দিন ভিজিয়েছি।
এখানে আছে রে।
এখানে রেখে দিন। হ্যাঁ,
পড়েই যাবে।
ওই তো একটা গাড়া তুলে দিয়ে দাও না, এই তো। হ্যাঁ, ও হয়ে যাবে।
গার্ডার নিয়ে ঠাকুর ওই চুলিটা একটু সামনে ঘটে দিন না।
কি
আরে এই তো গার্ডার, এখানে কেন খোলার দরকার? এই তো এইখান থেকে গার্ডার খুলে নেবে গঙ্গা।
ওই যে চুলিটা।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আর আজকে দেখো অন্নপূর্ণা পুজো, তাই চলে এলাম পাশের বাড়িতে অন্নপূর্ণা পুজো দিতে। এটা বরাবরই আমি দিয়ে থাকি, মানে তার আগেকার একটু ঘটনা বলি। এটা আমার শ্বশুরবাড়িতে বিয়ে হওয়ার পর থেকে আমার শ্বশুরবাড়িতে হতো, তারপর শাশুড়ি মারা যাওয়ার পরে আর সেইভাবে হয়নি। আমরা সবাই যে যার আলাদা চলে এসেছি, আর সেই পুজোটা আর হয়নি। আর তারপরে এখানে যখন এসছি, সেই পাশের বাড়িতেই সেই নিয়মেই পুজো, একই নিয়মে পুজো দিই, পালন করি। আর তাই চলে এসেছি পুজো দিতে। পুজোর কিছুটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো একটু শেয়ার করে তোমরা কমেন্ট করে জানিও। আর অনেক অনেক ভালোবাসা রেখে গেলাম তোমাদের জন্য। ভালো থেকো, সুস্থ থেকো, সবাই একে অপরের পাশে থেকো, পাশে আছি। ঠিক আছে, ভিডিওটা এখানেই আমি শেষ করব। দেখো এখানে সবাই বাড়ির লোকেরা বা অনেকেই পাশের বাড়ি থেকে অনেকে পুজো দিতে আসে, মানে অনেকেই এখানে পুজো দেয়, অঞ্জলি দেয়, পুজো দেখে বসে থেকে। তাই আমিও বসেছিলাম, অঞ্জলি দিলাম, ভিক্ষে দিলাম। যেহেতু অন্নপূর্ণা পুজো, বাবার ঝুলিতে ভিক্ষে দিতে হয়, তাই সেই ভিক্ষে দেওয়ার জন্য বসেছিলাম, তাই ভিক্ষেও দিলাম। তারপর অনেকটা বেলা হয়ে গেল, তারপর আমি বাড়ি চলে এলাম। আর ভিডিওটা শেষ করতে পারিনি, তাই ভিডিওটা যখন এডিটিং করলাম।